শিক্ষার্থীদের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন শিক্ষক, চিকিৎসক সহ পেশাজীবীদের একটি বড় অংশ। তবে অবাক করা বিষয় হল, আন্দোলনকে সমর্থন দিয়ে নিজের মতামত জানাতে গিয়ে সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে আখ্যা দিলেন পুলিশের এক অতিরিক্ত উপমহাপরিদর্শক।
কেননা শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। শুধু তার পদত্যাগ দিয়ে তার যে এই যে অপরাধ, সেই অপরাধ ক্ষমার অযোগ্য, তাকে বিচারের আওতায় আনতে হবে।
এবার বর্তমান রানিং একজন ডিআইজি তিনি সরকারকে স্বৈরাচার এবং সরকারের কঠিন সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, আমি বলতেছি বর্তমান রানিং, তিনি রানিং একজন ডিআইজি, তিনি কথাগুলো বলেছেন এবং তার সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিক বলেছেন, হ্যাঁ আমি এই পোস্টটি ফেসবুকে করেছি এবং আমি এটাই মনে করি যে সরকার কি করতেছে, এমন স্বৈরাচারী আচরণ কেন করতেছে। দর্শক, কে এই ডিআইজি, আমরা ডিআইজি আলোচনা শুনবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ আলোচনা দেখব যে সরকার কি আসলে পতন করবে নাকি পদত্যাগ করবে।
করছেন। শিক্ষার্থীদের সঙ্গে সুর মিলিয়ে কথা বলছেন শিক্ষক, চিকিৎসক সহ পেশাজীবীদের একটি বড় অংশ। তবে অবাক করা বিষয় হল, আন্দোলনকে সমর্থন দিয়ে নিজের মতামত জানাতে গিয়ে সরকারকে নিষ্ঠুরতম স্বৈরাচার বলে আখ্যা দিলেন পুলিশের এক অতিরিক্ত উপমহাপরিদর্শক। সারা দেশে ছড়িয়ে পড়া আন্দোলন দমানোর জন্য পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত এক দীর্ঘ পোস্ট করেছেন তিনি। মুহূর্তের মধ্যে তার এই স্ট্যাটাস ভাইরাল হয়ে পড়ে। দেশ জুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। গত বৃহস্পতিবার ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা নিজের ফেসবুক আইডিতে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহতদের নিয়ে ক্ষোভ প্রকাশ করে একটি পোস্ট দেন। আলোচিত এই অতিরিক্ত ডিআইজি মনিরুজ্জামান ট্যুরিস্ট পুলিশের খুলনা ও বরিশাল বিভাগের দায়িত্ব পালন করছেন। মনিরুজ্জামান তার ফেসবুক পোস্টে লিখেছেন, বিবেকের তাড়নায় ক্ষত বিক্ষত হচ্ছি। শিশু, কিশোর, যুবক, যুবতী সহ দুই শতাধিক মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। এই হত্যাকারীরা হল বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, যাদের জীবিকা চলে জনগণের ট্যাক্সের টাকায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসেবে নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে, লজ্জিত ও অপমানিত বোধ করছি। পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু আরও বলেন, শত বছরের ইতিহাসে পৃথিবীর কোনো নিষ্ঠুরতম স্বৈরাচারী সরকারের আদেশে মাত্র দুই তিন দিনের মধ্যে এত শিক্ষার্থীকে হত্যা করার নজির নেই। কি অমানবিক আর বিবেকহীনদের দেশে বসবাস করছি। এত বড় নৃশংস হত্যাকাণ্ডের দায় নিয়ে এখন পর্যন্ত সরকারের কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পদস্থ কর্মকর্তা পদত্যাগ করেননি। অথচ এরা নিজেদের ক্ষমতা ও সীমাহীন দুর্নীতির স্বার্থে পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
এই প্রক্রিয়ায় পুলিশ বাহিনীকে গণমানুষের শত্রুতে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেন মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। তিনি বলেন, মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এতটাই প্রবল হয়ে উঠেছে যে পুলিশের শত শত যান, পুলিশের স্থাপনাসমূহ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে, পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে। ঘরে বাইরে সর্বত্র পুলিশ আজ ঘৃণার পাত্র। পুলিশের এত বড় পদে থেকেও সরকারের বিরুদ্ধে এমন তীব্র সমালোচনায় হতবাক হয়েছেন সবাই। তবে এ নিয়ে কোনো অস্বস্তিতে ভুগছেন না পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান টুকু। কালের কণ্ঠের কাছে অকপটেই স্বীকার করেছেন তার এই স্ট্যাটাসের কথা।
এটা আমি করছি, আমি করছি। হ্যাঁ, পোস্ট করছি, তাতে কি সমস্যা কি? আমি কোনো মন্তব্য করব না। আমি করছি যেটা লেখা লেখেন দেখছি।
একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার এসব মন্তব্যে বেজায় ক্ষুব্ধ হয়েছেন আওয়ামী লীগের নেতারা। তারা এই কর্মকর্তাকে পথভ্রষ্ট হিসেবে আখ্যা দিয়েছেন। সাইদ রহমান, কালের কণ্ঠ।
আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই জরুরি, খুবই স্পর্শকাতর, কিন্তু বাংলাদেশের জন্য এটা জরুরি। গত বেশ কয়েক বছর ধরে আমি টেলিভিশনে যে অনুষ্ঠান করি সেখানে এই আলোচনাটা নানাভাবে তুলে আনবার চেষ্টা করেছি। অনেকেই বলেছেন যে বাংলাদেশ একটা পুলিশি স্টেটে পরিণত হয়েছে। বাংলাদেশে আপনাদের অনেকেরই মনে থাকার কথা, পুলিশের একজন সদস্যের একটা কথা বেশ ভাইরাল হয়েছিল, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ। এবং পুলিশকে সেই ভূমিকায় আমরা দেখতে পেয়েছি। শুধু পুলিশ কেন, আরো অনেককেই দোষারোপ করা যায়। কারো কারো মাথায় এরকম একটা ভাবও চলে এসেছে বলে অনেকে বলেন যে I am the state, আমি রাষ্ট্র। পুলিশ যে কোনো রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। কিন্তু আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, এবং এটা আমরা সবাই এখন জানি, আমাদের লজ্জাও হয়, এবং সম্ভব সম্ভবত পুলিশে যারা আছেন তাদের অনেকের যাদের বিবেক আছে এবং তাদের পরিবারের সদস্যদের তো অবশ্যই লজ্জা হবার কথা যে পুলিশ কোন ভূমিকা আছে। পুলিশের প্রাক্তন বর্তমান সদস্যদের, কর্তা ব্যক্তিদের নিয়ে পত্র পত্রিকায় যেসব খবরাখবর ছাপা হয়, সোশ্যাল মিডিয়াতে যা দেখা যাচ্ছে, তাতে লজ্জায় মাথা হেঁট হয়ে আসে।
পৃথিবী জুড়ে পুলিশকে মানুষের বন্ধু ভাবা হয়। অনেক দেশের পুলিশ আগ্নেয়াস্ত্র ব্যবহারও করে না, বিশেষ প্রয়োজন না হলে হাতে বড় জোর একটা লাঠি থাকে আর হ্যান্ডকাপ থাকে, এর বেশি কিছু থাকে না। কিন্তু বাংলাদেশের পুলিশ বাংলাদেশের পুলিশ এখন ক্ষমতাসীন দলের সঙ্গে একাকার হয়ে গেছে এবং এক হয়ে তারা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে সেই প্রশ্ন। পুলিশের কারো কারো বিরুদ্ধে আন্তর্জাতিক স্যাংশন আছে, কিন্তু আমরা কেউই চাই না যে আমাদের এই প্রতিষ্ঠান পুরো স্যাংশনের আওতায় পড়ুক বা আরও অনেক সদস্য স্যাংশনের আওতায় পড়ুক। চাই না, একদিক থেকে চাই না, আরেক দিকে বেঁচে থাকবার স্বার্থে, স্বস্তির স্বার্থে, শান্তির স্বার্থে, নিরাপত্তার স্বার্থে বাংলাদেশে অনেকেই এখন সেটা চায়। পুলিশ নির্বিচারে গুলি চালায় আমরা দেখেছি, যদিও সেটা তারা সবসময় স্বীকার করে না। আমরা দেখলাম সাইদকে গুলি করবার অপরাধে সম্প্রতি দুজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, অথচ সেই মামলায় যখন এফআইআর করা হলো পুলিশ সেটা মানতেই চায়নি যে পুলিশ সেটা করেছে। মানে তাদের নিজেদের মধ্যে কত রকমের কন্ট্রাডিকশন। এখন বাংলাদেশে মনে হয় যে পুলিশ আর খুনি একাকার হয়ে গেছে। আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ পুলিশের সিংহভাগ সদস্য, সিংহভাগ কর্মকর্তা, সিংহভাগ কনস্টেবল তারা এটা পছন্দ করেন না। এই প্রশ্ন আবারও তুলি যে এটা কি আসলে একটা পুলিশ স্টেট কিনা? আমরা কেউ চাই না। বাংলাদেশের জন্ম এই জন্য হয়নি এবং এই অবস্থা থাকবে না। পুলিশকে, যে কোনো ল এনফোর্সিং এজেন্সিকে, যে কোনো সিকিউরিটি ফোর্সেসকে প্রপারলি বিহেভ করতে হবে। যার যার কাজ তাকে সেটা করতে হবে। যে যে বিজিবি সীমান্ত রক্ষা করতে পারে না, সীমান্তে আমার ভাই বোনকে রক্ষা করতে পারে না, তাদের জীবন রক্ষা করতে পারে না, সেই বিজিবি দেশে নিরাপত্তা দেবে, সাধারণ মানুষের জীবন রক্ষা করবে, সেটা কেউ ভাবে না। বরং আমরা দেখি তারা উল্টো কাজটা করে। সেনাবাহিনী গর্বের বিষয় আমাদের, নিঃসন্দেহে আমরা বলি দেশপ্রেমিক সেনাবাহিনী। এই সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধে মাঠে নেতৃত্ব দিয়েছে। কিন্তু আমার সেনাবাহিনীর ভাইরা একবার ভেবে দেখবেন, তারা কি কোনো না কোনো কারণে প্রশ্নবিদ্ধ হচ্ছেন না? এক, দুই, চার, পাঁচ, দশ জনের জন্য কেন গোটা বাহিনী প্রশ্নবিদ্ধ হবে? যে সেনাবাহিনী সারা পৃথিবীতে, যে সশস্ত্র বাহিনী সম্মান বয়ে আনে বাংলাদেশের জন্য, তারা কেন পৃথিবীতে অন্য দেশে বিতর্কিত হবে? এই প্রশ্ন। আজকে আমি পুলিশের মধ্যেই সীমাবদ্ধ থাকি। আমরা আবারও লাশ পড়তে দেখলাম এবং প্রায় প্রতিদিনই দেখছি, হয় নতুন করে লাশ পড়ছে অথবা পুরনো কেউ অসুস্থ মানে আহত হয়ে জীবন দিচ্ছেন। আমরা ধারণা করেছিলাম যে আর লাশ আমাদের দেখতে হবে না, আর দেখতে হবে না যে পুলিশ প্রোটেকশনে ছাত্রলীগ কুপিয়ে হত্যা করছে সাধারণ ছাত্রদের। পুলিশ এবং ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং তার অঙ্গ সংগঠনের নেতারা, কর্মীরা যেভাবে অস্ত্রশস্ত্র হাতে অন্যদেরকে আক্রমণ করে, পুলিশ সেখানে কোনো ভূমিকা পালন করে না। আর তখন যদি আমরা বলি এরা একাকার হয়ে গেছে, সেটা কি খুব বেশি বলা হবে? ফুলিয়ে ফাঁপে বলা হবে? আমি মনে করি না। এমন অনেক ভিডিও প্রথমবারের মতো আমরা দেখেছি আক্রমণে পুলিশ অথবা ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা, বিশেষ করে তাদের ছাত্র এবং যুব সংগঠনের নেতাকর্মীরা। এবং এই ভিডিওগুলোতে আমরা দেখছি যে পুলিশ তো সরাসরি গুলি করছেই, সাথে ছাত্রলীগের সন্ত্রাসীরা চাপাতি দিয়ে কুপিয়ে একদম হত্যা নিশ্চিত করে তারপর পুলিশের সাথে আবার হামলার জন্য এগিয়ে যাচ্ছে। বত্রিশ জন শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই সময়টাতে। শিশু, আমি বলি না, ইউনিসেফ বলছে। এইসব দৃশ্য আসলে মেনে নেওয়া যায় না, সহ্য করা যায় না। এমন বহু চিত্র আমরা দেখেছি, শুধু সরকার অপরাধী খুঁজে পায় না, অবশ্য খুনি কখনো খুনের বিচার করতে পারে না। একথা তো সাধারণ ছাত্ররাই বলছে, আমি বলছি না। কাজেই এই যে তদন্ত কমিশন যেটা করা হচ্ছে তার উপর মানুষ আস্থা রাখতে পারছে না। আপনি বলছেন যে এটা তৃতীয় পক্ষ করেছে, জামাত বিএনপি করছে, কিন্তু তাদের কতজন গ্রেপ্তার করলেন আর আপনি সাধারণ শিক্ষার্থী কতজন গ্রেপ্তার করলেন, হিসেবটা একটু করেন এবং বোঝার চেষ্টা করেন যে আপনাদের কথাবার্তার যৌক্তিকতা কি আছে। এই যে হত্যাকাণ্ড চলল, শত শত শিক্ষার্থীকে হত্যা করা হলো, তরুণ সাধারণ মানুষকে হত্যা করা হলো, শিশুকে হত্যা করা হলো, এই হত্যার ক্ষত না শুকাতেই আবারও আমরা শুক্রবারে দেখলাম সারা দেশে ছাত্রদের কর্মসূচিতে পুলিশ ছাত্রলীগ বাধা দিয়েছে। তারপরেও আমরা এই তারপরের দিনও আমরা সেই একই চিত্র দেখছি। বেশ কয়েকটি জায়গায় ছাত্রলীগ হত্যাকাণ্ডের মহড়ায় নেমেছে বা মূল প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছে পুলিশকে সঙ্গে নিয়ে। পুলিশকে গুলি করতে দেখেছি আমরা, আবার পুলিশ সদস্য গুলিতে প্রাণ হারিয়েছেন এবং পুলিশের গুলিতে যেমন প্রাণ ঝরেছে, সাধারণ প্রতিক্রিয়া হিসেবে সাধারণ মানুষের আক্রমণে পুলিশের প্রাণ ঝরেছে। এবং হতাহতের সব খবর আমরা তাৎক্ষণিকভাবে মিডিয়াতে পাই না, সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে। মিডিয়া হয়তো তার সামর্থ্য নেই, এটা যেমন একটা দিক আছে। মিডিয়া আসলে বিশ্বাসযোগ্য নয় বাংলাদেশের গণমাধ্যম। আর কে না জানে এখন সোশ্যাল মিডিয়ায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে আসল গণমাধ্যম, এবং বিপদটা সেখানেই, সেটার উপরে পুরোপুরি নির্ভর করা যায় না। বাকিগুলো খুব ব্যতিক্রমীবাদী সরকারি প্রচার মাধ্যমের ভূমিকা থেকে এখনো বের হতে পারেনি, মূলধারার গণমাধ্যমের কথা বলছি আমি। এই আন্দোলন এখন প্রতিটা ঘরে ঘরে পৌঁছে গেছে। নারী, পুরুষ, শিশু, কিশোর সবাই কোনো না কোনোভাবে এই আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছে। কিন্তু পুলিশের গুলি কিন্তু থামছে না।
তুষার উপর হত্যার ক্ষত না সারতেই তার উপর আবারও পুলিশের মারমুখী হওয়ার চিত্র আমরা দেখলাম। কোনো মামলাতে পুলিশের গুলির কথা থাকছে না, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে কোনো কথা নেই, উল্টো ছাত্ররাই আসামি। এর পরেও সরকার আশা করছে আন্দোলন থেমে যাবে, সবকিছু নিয়ন্ত্রণে চলে আসবে। আসলে কিছুই আর নিয়ন্ত্রণে আসবে না। একটা সময় যখন পার হয়ে যায় তখন কিছুই নিয়ন্ত্রণে থাকে না। আমরা যদি ওই যে হসপিটালের কথা বলছিলাম, আইসিইউর কথা বলছিলাম, অনেক সময় রুগী বেঁচে থাকে আইসিইউতে, কিন্তু চিকিৎসক জানে যে তার আসলে ফেরত যাবার কোনো সম্ভাবনা নেই, যতক্ষণ বাঁচিয়ে রাখা যায়। একটা সময় হয়তো পরিবারই বলে যে অক্সিজেনটা খুলে দেন বা তাকে রিলিফ দেন। সো আমি যেটা মনে করি যে রাজনৈতিক সমাধান ছাড়া কোনো সমাধান নেই, এবং এটা আমি বারবার বলছি। এখানে পুলিশ নিয়ে কিছু কথা সংক্ষেপে আমি আরও বলতে চাই। আমার এখন প্রশ্ন জাগে, আসলেই কি পুলিশের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ আছে? পুলিশের ড্রেসে কি খুনি বাহিনী দেশে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়ার কাজ করছে? সরকারও বলছে পুলিশের গুলি করবার অর্ডার ছিল না, যদিও এটা তারা অনেকদিন পরে বলেছে। কিন্তু রাজপথের প্রতিটি কর্মসূচিতে পুলিশ এখনো গুলি করছে, মানুষ হত্যা করছে। এই পুলিশকে তাহলে কে চালায়? পুলিশ কি খুনি বাহিনী হয়ে যাচ্ছে? সরকারের রাজনৈতিক পরাজয় ত্বরান্বিত করার ক্ষেত্রে পুলিশের এই ভূমিকা অন্যতম প্রভাবক হিসেবে কাজ করছে বলেই মনে করা কি অসঙ্গত হবে? এই পুলিশকে বিচারের আওতায় আনার কোনো উদ্যোগ তো দেখাই যাচ্ছে না, বরং এখনো গুলি করছে তারা। পত্রিকার প্রতিবেদনে জানা যাচ্ছে তিয়াত্তর শতাংশ নিহতের শরীরে প্রাণঘাতী বুলেট পাওয়া গেছে। ফলে রাবার বুলেট ছোড়ার যে ছোড়ার যে কথা বলা হচ্ছে তাও মিথ্যা। এই আন্দোলন কেন, যে কোনো বিষয়ে সরকারের কথা মানেই মিথ্যে কথা, এমন একটা ধারণা রাজনীতি সচেতন মানুষের মনে পোক্তভাবেই ছিল। এখন এই ধারণা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের মধ্যেও তৈরি হয়েছে, কারণ এই আন্দোলন নিয়ে সরকার যা বলছে আর করছে ঠিক তার উল্টোটা। পুলিশকে অনেক আগে থেকেই মানুষ পুলিশ লীগ বলে ডাকতে শুরু করেছে। এই পুলিশ জনগণের সেবক হবার কথা ছিল, কথা ছিল মানুষের নিরাপত্তা দেওয়ার, কিন্তু পুলিশ এখন খুনি বাহিনীতে পরিণত হয়েছে। আমার বলতে লজ্জা লাগছে। আমি জানি অনেক নিরপরাধ পুলিশ সদস্য আছেন যাদের হয়তো এটা গায়ে লাগবে, তাদের পরিবারের সদস্যদের গায়ে লাগবে, কিন্তু যারা ডমিনেট করছেন, ডমিনেটিং ফ্যাক্টর হিসেবে যারা কাজ করছেন, তাদের জন্যে অন্যদেরকেও এই ব্লেমটা নিতে হচ্ছে। এটাই রীতি, এটাই সমাজে হয়। এই যে পুলিশ বাহিনীর মধ্যে, যেটাকে অনেকে খুনি বাহিনী বলছেন, এর মধ্যে যারা পেশাদার এবং সৎ, তাদের আর আলাদা করে মানুষ বিবেচনা করতে পারছে না, সম্ভব হয় না। গোটা বাহিনীটাই একটা হত্যাকারী বাহিনীর প্রতীক হয়ে উঠেছে। তারা গুলি করে হত্যা করছে, আর তাদের আশ্রয় থেকে ছাত্রলীগ পাশবিকভাবে কুপিয়ে পিটিয়ে সাধারণ ছাত্রদের হত্যা করছে। পুলিশ খুনিদের প্রোটেক্ট করছে, আমরা দেখেছি।
এই অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক হলেও এই পুলিশ দিয়ে কি আর আইন শৃঙ্খলা রক্ষার কাজটি করা সম্ভব হবে ভবিষ্যতে? এই প্রশ্ন অনেকে তুলছেন। জনগণের ক্ষোভ, বিশেষ করে তরুণ প্রজন্মের চোখে এখন খুনি একটি বাহিনীকে দিয়ে কি দেশ চালানো সম্ভব হবে? আমার ধারণা হবে না, কারণ পুলিশের বিচার যে হবে না তা এতদিনে পরিষ্কার। কোনো মামলার নথিতে পুলিশকে দায়ী করা হয়নি, ফলে সরকার যতই বলুক পুলিশকে গুলি করতে বলা হয়নি, কিন্তু তারপরে গুলি করে মানুষ হত্যার জন্য যখন পুলিশকে অভিযুক্ত না করে সাধারণ মানুষকে হয়রানি করা হয়, তখন যে বার্তা জনগণের কাছে যায় তা হলো এই খুনের শতভাগ দায় ক্ষমতাসীনদেরই নিতে হবে। সরকারই এখন তাদের সুরক্ষা দিচ্ছে। এই বাস্তবতায় পুলিশ নিয়ে আমাদের নতুন করে চিন্তা করতে হবে। প্রথম কথা হচ্ছে, সেই ব্রিটিশ কলোনিয়াল আইন ও কাঠামোর মধ্যে যে পুলিশকে এখনো গড়ে তোলা হয় না হয় তা পরিবর্তন করতে হবে। এই চলতি গণহত্যার দায় প্রত্যেক দায়ী পুলিশকে বিচারের আওতায় আনতে হবে এবং এই পুলিশকে রিফর্ম করতে হবে, এর নাম এবং পোশাক পরিবর্তন করতে হবে, যেমনটা আমরা করেছিলাম বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করে বিজিবি, বর্ডার গার্ডস বাংলাদেশ। খুব যে ব্যাপক পরিবর্তন তারা করতে পেরেছেন সেটা বলা যাবে না, কিন্তু মনস্তত্ত্বে যদি কিছুটা বদল হয় সেটাও ভালো। খুনি বাহিনীর ইমেজ থেকে আইনের রক্ষক ইমেজ তৈরি করবার জন্য এর কোনো বিকল্প নেই। ফলে পুলিশ বাহিনী নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবতে হবে। এমন একটা বাহিনী আমাদের লাগবে যারা কোনো দলের হয়ে না, বিএনপির হয়ে না, আওয়ামী লীগের হয়ে মানুষ হত্যার মিশনে নামবে না। দেশে যাই হোক তারা জনগণের পক্ষে থাকবে, গণতন্ত্রের পক্ষে থাকবে, সংবিধানের পক্ষে থাকবে। তার একটা প্রক্রিয়া আমাদের শুরু করতে হবে। এইবারের আন্দোলনের এটা একটা বড় শিক্ষা হতে পারে এবং এই শিক্ষা আমাদের কাজে লাগাতে হবে দ্রুততার সঙ্গে। আগামীর দেশ গঠনে আমরা কোনো খুনি বাহিনীকে, যার কোনো ভাবমূর্তি দেশে নেই বিদেশে নেই, নিজেদের টাকায় পুষতে চাই না। কাজেই এই এক পুলিশ প্রসঙ্গ বিস্তারিত আলোচনা করলে দেখা যাবে এই রাষ্ট্র ভেতর থেকে ক্ষয়ে গেছে। এটা নিয়ে সরকার আর চাইলেও দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে না। এখনো রক্তের বন্যা বয়ে যাচ্ছে, পুলিশ এখনো গুলি করছে, এখনো ছাত্রলীগ কুপিয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে, পুলিশ তাদের সহযোগী হচ্ছে। মানুষ আর ভয় পায় না, বাচ্চারা এখন ভয় পায় না, মেয়েরা এখন ভয় পায় না। আমি আশা করি সবাই সেটা লক্ষ্য করেছেন, সবাই সেটা লক্ষ্য করবেন, বিশেষ করে যাদের লক্ষ্য করবার কথা। যখন সরকার সরকারি অনুগত অনেক মানুষ এখন আমরা রাস্তায় দেখি, ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, যারা এই সরকারের খারাপ দিকগুলোকে এতদিন প্রশংসা করেছেন তারা বোল পাল্টে পাল্টে ফেলছেন। তারা এখন তাদের সুর স্বর সব পরিবর্তন হয়ে যাচ্ছে।
শিল্পী, লেখক, চলচ্চিত্রকার যারা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ছিলেন, নির্বাচনের আগে নানান বার্তা মানুষকে দিতেন যে নির্বাচন এক পেশে ছিল, তারাও এই সরকারকে পদত্যাগের কথা বলছেন। এমন সময় পুলিশের এই ধরনের আচরণ সত্যি বিস্ময়কর। পুলিশের পরিবার আছে, তাদেরও সামাজিক জীবন আছে। অনেক পুলিশ সদস্যের সন্তানদের কাছে তারা এখনো অপমানিত হচ্ছেন। তাদের বন্ধুদের গুলি করে হত্যার জন্য পুলিশ পিতার সাথে সন্তানের দূরত্ব তৈরি হচ্ছে। পুলিশ ভাইদের বলবো, চাকরির ভয় আর করবেন না। এখন ন্যায় অন্যায় দেখার সময়। চাকরি হারা হলে হবেন, অন্য যে কোনো জীবিকা বেছে নিতে পারবেন। দেশের মানুষ আপনাদের পাশে থাকবে। আপনারা যদি বল প্রয়োগ করতে অস্বীকার করেন তাহলে দেশে দ্রুতই এই রক্তের ধারা বন্ধ হবে আশা করা যায়। তাতে আপনাদেরও লাভ হবে, সরকারেরও লাভ হবে, ক্ষমতাসীনদেরও লাভ হবে, জনগণের লাভ হবে, বিরোধীদের লাভ হবে, দেশের লাভ হবে। এভাবে কিন্তু আপনাদের জীবনও এখন ক্রমে হুমকির মুখে পড়ছে। এখনই পুলিশকে এইসব বন্ধ করতে হবে। সরকারি আদেশের নামে আর কোনো হত্যা আমরা দেখতে চাই না। জনগণ এবং পুলিশ উভয়ের মধ্যে যুদ্ধের আয়োজন দেশকে আরো গভীর সংকটে ফেলে দেবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা, নিরাপদ।
দর্শক, ওই ভিডিওটা নিয়ে আপনারা মন্তব্য করবেন। এই যে পুলিশের ডিআইজি সেই মন্তব্যটা করেছে, সে শেখ হাসিনাকে স্বৈরাচার বলেছে এবং প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে, এই লোকটার তো মান সম্মান আছে বা তার বিবেক আছে বোঝা যাচ্ছে। তো আমরা তো মনে করি পুলিশের কেন বিবেক নেই, আসলে বিবেক আছে, অনেকে হয়তো বা কথা বলতে পারে না। আজকে এই ডিআইজি সাহস করে কথা বলেছেন, যদি পরিস্থিতি শান্ত হয়, পরিস্থিতি সরকার যদি নিয়ন্ত্রণ করে ফেলতে পারে, তাকে আর ডিআইজি পদে রাখবে না, তাকে চাকরিচ্যুত করা হবে। তো যারা আসলে বিবেকবান আছেন পুলিশের ভিতরে, আপনারা এক হয়ে একটা কিছু করেন, আর না হয় আপনারা এভাবে যদি খুচরা খুচরা পোস্ট করা হয় বা নিজের নীতি থেকেই অনেকে আবেগ বা বিবেক ধরে রাখতে পারে, যেমন এই ডিআইজি ধরে রাখতে পারে নাই, সে প্রকাশ করে দিয়েছে, এমন আর অনেকেই আছে। তাদের উচিত একত্রিত হয়ে কিছু একটা করা, যেটার মাধ্যমে পরবর্তীতে তারা আবারও সেই দায়িত্বে বহাল থাকতে পারে। তো এই পুলিশের ডিআইজি যদি তার কিছু হয়, আমি মনে করি তার পাশে বাংলাদেশের জনগণ এবং প্রবাসীরা পাশে দাঁড়াবে, তার কোনো কিছুর অভাব হবে না। কারণ জনগণের পাশে তারা দাঁড়াবে, জনগণ তাদের পাশে দাঁড়াবে। আপনারা দেখতেছেন যে বর্তমান কি পরিস্থিতি হয়েছে, দেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গার মানুষ রাজপথে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষের একটাই কথা, এখন আর কোনো কথা নাই, এখন দাবি একটা এই সরকারের প্রচলের। মানুষ এখন আর কোনো ভয় পাচ্ছে না, মানুষ এখন আর কোনো ডর পাচ্ছে না। কারণ আমরা মনে করতেছিলাম সরকার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কিনে নিয়েছে, কিন্তু কিনে নিতে পারেনি। আসলে মানুষের বিবেকের তাড়নায় মানুষ এখন নেমেছে, কথা বলতেছে।